যুগল মিলন হইল। দেখ দেখ সখী শ্যামের বামে রাই দাঁড়াইল। এগো কানুরে পাইয়া রাই আনন্দেতে ভাসিল। দেখ দেখ সখী শ্যামের বামে রাই দাঁড়াইল। যুগল মিলন হইল। দেখ দেখ সখী শ্যামের বামে রাই দাঁড়াইল।
এক বছর ধরে আমার পিছু নিয়েছো, আর যেখানেই যাই মাটি ফুঁড়ে হাজির হও, খালি বেড়ালের মতো পায়ে পায়ে ঘুরঘুর। মতলবটা কি? হ্যাঁ, মতলবটা কি?
এক মাস আগে বায়না দিয়েছি।
হ্যাঁ বলুন।
নতুন মিষ্টি কোথায়? নতুন মিষ্টি কোথায়? আরে ভাগ্যিস একদিন আগে দেখতে এলাম।
वो मिठाई का जो वो बना भी वो चंदू बाबू लिया था।
আরে নিকুচি করেছে তোমার চন্ডু বাবু। এটা আমার ছেলের বিয়ের মিষ্টি।
हाँ हाँ
আমার ছেলে দশ বার বিয়ে করবে না।
ना ना वो।
ঠিকই তো।
ঠিক সময় মতো যদি মিষ্টি না পৌঁছয় তাহলে আমি লেঠেল নিয়ে এসে না তোমার দোকান তুলে দেবো, তুলে দেবো বলছি।
হ্যাঁ,
আর কি কি আর কি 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 করে আর কি কি করে মুখ পোড়াবি তুই আমার? মেরে ফেল, মেরে ফেল আমায়, মেরে ফেল, মেরে ফেল, মেরে ফেল।
আমি কি করব? আমি কি করব?
যে সয় সে রয় খোকা।
তুমি মিষ্টিটা কার জন্য বানাচ্ছিলে? আমার জন্যে, তোমার জন্যে। তাহলে গোটা পৃথিবীর কে কি বলল তাতে কি যায় আসে? তোমার হাতেই আবার জ্বলুক পিদিমামার শান্ত বসত বাটির। যার যা খুশি ভাবতে থাকুক, হাওয়ায় গুজব হাজার উড়ুক, থাকবে পাশে তোমার ক্ষীরোদ আর রসের গোল্লাটি।
আমি হারবো না কিরণ, তোমাকে হারতে দেবো না।
আমি জানি।